কষ্ট করে শিক্ষা আমায় যিনি করেন দান, পিতামাতার পরেই হলো তাহার অবদান। খেলার সময় খেলতে বলেন, পড়ার সময় পড়া, আদর শাসন সব কিছুতেই তিনিই ছিলেন সেরা। মানুষের মতো মানুষ হও, এই ছিল তার বাণী, অধিক শাসন করার পরে ফেলত চোখের পানি। বুঝতে নাহি দিত আমায় তাহার মলিন মুখ, দুহাত তুলে রবের কাছে চাইতো মোদের সুখ। আলোর পথে আসব করে তারই নির্দেশে চলা, বড্ড বেশি ভালোবাসি হয়নি কবু বলা। উপস্থিত আজকের বিদায় ও দোয়া মাহফিল অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাহেব, উপস্থিত আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, আমন্ত্রিত ও নিমন্ত্রিত এবং বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত আছেন আমার সহপাঠী, সহকর্মী, সকল শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, উপস্থিত আছেন ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ, অভিভাবকবৃন্দ, এলাকাবাসী এবং দূর দূরান্ত হতে আগত বিভিন্ন দর্শক এবং মঞ্চের সামনে উপবিষ্ট অত্র বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী, সকলের প্রতি আমার সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম। সুধী মণ্ডলী, আমি অত্র বিদ্যালয়ের একজন বাংলা শিক্ষক। আমি ছাত্রদেরকে বাংলা শেখাতাম, বাংলা ভাষার মর্যাদা শেখাতাম, বাংলা আমার মায়ের ভাষা, এটা বোঝানোর চেষ্টা করতাম। আমার ছাত্রছাত্রীরা আমার ক্লাস খুব মনোযোগ সহকারে শুনত, এজন্য বাংলায় তারা সবসময় ভালো রেজাল্ট করত। আমার প্রত্যেকটা ছাত্রছাত্রী বাংলায় দক্ষ, বাংলা গ্রামারে দক্ষ। বিশেষ করে যাদের কথা না বললেই চলে না, তারা হলো আজকের বিদায়ী ব্যাচ। এই ব্যাচটি আমার কাছে অনেক অনেক সেরা, কারণ এদেরকে যখন যা বলেছি তখন তাই করেছে। যতগুলো পড়া দিয়েছি সাথে সাথে মুখস্থ করেছে। এরা আমার অনেক অনেক অনুগত ছিল। তাদের ভবিষ্যৎ অবশ্যই ভালো হবে, তাদের জন্য আমার দোয়া সব সময় থাকবে। অত্র বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী আমাদেরকে যথাযথভাবে সম্মান প্রদর্শন করে, আমাদের কথা মানে। এই স্কুলের পরিবেশ, এই স্কুলের হেডমাস্টার, সমস্ত টিচার একে অপরের ভাই ভাই, এদের মধ্যে এত সুন্দর সম্পর্ক আমি আগে কখনো কোথাও দেখিনি, অত্র বিদ্যালয়েই তা দেখেছি। হে বিদায়ী ছাত্রছাত্রীরা, তোমাদের উদ্দেশ্যে অনেকেই অনেক কথা বলেছেন এবং সর্বশেষ প্রধান শিক্ষক সাহেব তোমাদের উদ্দেশ্যে মূল্যবান কথা বলবে। তার আগে তোমাদেরকে একটাই কথা, একটাই অনুরোধ, পরীক্ষার হলে যথাযথ নিয়ম মেনে তারপরেই পরীক্ষায় অংশগ্রহণ করবে। কোনো প্রকার খারাপ ধান্দায় যাওয়া যাবে না। তোমরা সকলের অনুগত, তাই তোমাদের জন্য দোয়া করি প্রাণ ভরে। আল্লাহ তাআলা তোমাদের মনের সকল ইচ্ছা এবং ভালো রেজাল্ট যাতে করতে পারো সেই তৌফিক দান করেন। তোমরাও যাবার বেলায় আমাদের জন্য দোয়া করিও। আমি প্রথমেই একটি কবিতা আবৃত্তি করেছি শিক্ষক নিয়ে, আশা করি তোমরা সকলেই তা বুঝতে পেরেছ। শিক্ষকের ঋণ কখনোই পরিশোধ করা সম্ভব না। দোয়া করি জীবনের প্রতিটি স্টেপে তোমরা সফল হও। এই বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।